দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বাস চলছে বৈধ কাগজপত্র ছাড়াই, চলছে কোটি কোটি টাকা দুর্নীতিও। দুর্ঘটনা ঘটলে যাত্রীদের নিরাপত্তা কে দেবে? এই অভিযোগ তুলে Durgapur এর সিটি সেন্টারে বৃহস্পতিবার দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা স্ট্যান্ডে সংস্থার বাস আটকে বিক্ষোভ দেখালো বিজেপি। উত্তেজিত বিজেপি কর্মীরা চালককে দিল ধমক। এর জেরে বেশ কিছুক্ষণ আটকে যায় দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বেশ কয়েকটি বাস। বেশ কিছুক্ষণ চলে এই উত্তেজনা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে Durgapur থানার পুলিশ। বিজেপি বিধায়ক লক্ষ্মণ ঘড়ুই দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার সামনে দাঁড়িয়ে আধিকারিকদের হুঁশিয়ারি দিয়ে বলেন, পলিউশন রেজিস্ট্রেশনের মেয়াদ শেষ হয়ে যাবার পরেও চলছে একের পর এক দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বাস। কোটি কোটি টাকা দুর্নীতির সঙ্গেও জড়িত দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। যাত্রীদের দুর্ঘটনা ঘটলে তার দায় কে নেবে, সেই নিয়েও তিনি প্রশ্ন তোলেন।
যেভাবে সারা বাংলা জুড়ে এসবিএসটিসিতে লক্ষ লক্ষ টাকা চুরি, কোটি কোটি টাকা চুরি, টিকিট কেলেঙ্কারি শুরু করে চুরি হয়েছে, সেই চুরির তদন্ত হচ্ছে না। কারা চুরি করলেন, কারা চুরি করে চলে গেলেন, তাই তদন্ত চাই। সঙ্গে সঙ্গে এসবিএসটিসি বাসে লাইসেন্স নেই, ধোঁয়া পারমিট নেই, পারমিট নেই, বিনা পারমিটে চলছে, বিনা কাগজে চলছে। আমি বিধানসভায় দাঁড়িয়ে প্রশ্ন করেছিলাম যে Durgapur এর ডিপোতে 75টি বাস বন্ধ আছে, সেই বাস কেন চালু হচ্ছে না? যিনি মন্ত্রী আছেন উত্তর দিতে পারছেন না, তিনি বলছেন খবর নেই, দেখতে হবে। একজন মন্ত্রী যদি বলেন খবর নেই, তাহলে বাংলা কীভাবে চলছে? ভগবানের দয়ায় চলছে, রামের দোয়ায় চলছে। তাই আমরা যুবমোর্চার পক্ষ থেকে এসেছি। আজকে লাইসেন্স নেই, পারমিট নেই, ধোঁয়া নেই, বাস চলছে। এই বাস আগামী দিনে, আজ ওয়ার্নিং দিয়ে গেলাম, যদি পারমিট না থাকে, কাগজ না থাকে, আগামী দিনে যুব মোর্চা, মাদার পার্টি বিজেপি, মহিলা মোর্চা সবাই মিলে এই বাসকে রোধ করব, বাস আর দেবো না। মানুষকেও আহ্বান করব যে বাসে চড়ছেন, আপনার মৃত্যু হলে আপনার কিন্তু ডেথ টাকা, যে টাকা বেনিফিট সেটা পাবেন না, তাই এই বাসে চড়বেন না যতক্ষণ কাগজপত্র না হচ্ছে। তাই লক্ষ লক্ষ টাকা চুরি, দুর্নীতি এবং এই কাগজপত্র নেই, সেই কারণে আজকে আমরা অবস্থান বিক্ষোভ করছিলাম ভাই প্রদীপ মণ্ডলের নেতৃত্বে।
Durgapur থেকে তন্ময় দাসের রিপোর্ট, SDTV news.
जब जीवन की हो नई शुरुआत तो श्री बालाजी फैशन है आपके साथ। ब्राइडल एथनिक वेयर के लिए आसनसोल में जाना माना नाम श्री बालाजी फैशन। दुल्हन के लिए खूबसूरत रंगों का लहंगा और आकर्षक गाउन, दुल्हन की बहन को खूबसूरत बनाए लहंगा फ्रॉक, दूल्हे के लिए मान्यवर के विविध रंगों वाले sherwani, ethnic wear, fashionable men suit से मिले दूल्हे के भाई को नया लुक। वेडिंग और पार्टी के लिए कढ़ाईदार बनारसी और सिल्क साड़ियाँ। तो देर किस बात की, आज ही आए श्री बालाजी फैशन, हर घर की पसंद। GT road, opposite Subhash cinema, Asansol.